তালিকাভুক্ত কোনো সন্ত্রাসীর সাথে ছবি তুলবেন না, এইটা একটা কমিটমেন্ট করেন, একটা দৃষ্টান্ত স্থাপন করেন। সনাতন চক্রবর্তী বগুড়ার মাদককে ঠান্ডা করে দিয়ে গেছে, বগুড়া মাদকে ছয় লাভ ছিল। তা আমরা আপনি এরকম কিছু করেন। বগুড়ার ক্রাইম বিটেও কাজ করেছি, হত্যাকাণ্ড যে কোনো জায়গায় হইতেই পারে, ঘরের ভিতর হইতে পারে, বাইরে, এটা বগুড়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। আমি অন্তত বলি যে বগুড়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিগত দিনের চেয়ে অনেক ভালো। বগুড়াতে ছিনতাইয়ের হার কিন্তু আগের মতো নেই। আগে আমরা একসময় দেখেছি রাতে রিক্সা নিয়ে মানুষ যাতে বাধাগ্রস্ত হতো, রাতে কারণ হতো, এবং প্রত্যেক টহল পুলিশ সারা রাত ঘুমাতে পারে নাই। এখন কিন্তু টহল পুলিশ শুধু চক্কর দেয়, ওইভাবে ছিনতাই নাই। অলি গলি এবং সব জায়গায় বিভিন্ন এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, এলাকার পক্ষ থেকে লাগানো হয়েছে, পুলিশের পক্ষ থেকেও। এবং এখানে সমস্যা হচ্ছে কিশোর গ্যাং। কিশোর গ্যাং কারা চালায়? কিশোর গ্যাং চালায় কিছু প্রভাবশালী, যেমন আপনি বললেন ব্যবসায়ীরা যানজটের জন্য, এরকম কিছু প্রভাবশালী কিংবা রাজনৈতিক ছত্রছায়ায় যারা থাকে, এই রাজনৈতিক ছত্রছায়ায় যারা থাকেন তারা একাধিক মামলার আসামি, যারা নেতৃত্ব দেন, তাদের বিগত দিনে বগুড়ায় হত্যার মামলা, চাঁদাবাজির মামলা, ছিনতাই মামলা, এবং তারা রড, সিমেন্ট, বালু এসব খেকো হয়েছে। এরাই কিছু খুদে বাহিনী পালেন, তাদের ছোট ভাইরা, তাদের বড় ভাইয়েরা, তারা এবার কিশোর গ্যাং করেন। কারণ প্রভাবশালীর ভাইয়ের সাথে থাকলে প্রভাবশালী, এইভাবে কিশোর গ্যাংটা তৈরি হচ্ছে। আমার একটা আপনার কাছে ছোট্ট অনুরোধ থাকবে, এই সব নেতৃস্থানীয় প্রভাবশালী, পুলিশ জানে, পুলিশের ডিএসবি জানে, আপনি এসপি যখন তাদের সাথে ছবি তুলবেন, আপনার পুলিশের ওসির সাথে যখন তারা চা খাবেন থানায় যায় ঘন্টার পর ঘন্টা এই বড় ভাইয়েরা, তখন কিন্তু সাধারণ মানুষ থানায় আসে আর অভিযোগ করে না। কারণ কি, ওর নামে অভিযোগ দিয়ে তো লাভ নাই, ওর বড় ভাই তো ওসির কাছের লোক, ওর বড় ভাই তো এসপির কাছের লোক। এইটা বন্ধ করার জন্য আপনি অন্তত তালিকাভুক্ত কোনো সন্ত্রাসীর সাথে ছবি তুলবেন না, এইটা একটা কমিটমেন্ট করেন, একটা দৃষ্টান্ত স্থাপন করেন যে তালিকাভুক্ত বিশটি মামলার আসামি, পনেরোটি চাঁদা পনেরো মামলার আসামির সাথে আপনার কোনো ছবি আমরা দেখতে চাই না, আমরা আপনার কোনো ওসির ছবি দেখতে চাই না।
তালি দাও সবাই, তালি হোক।
এই ওসিদের এই ওসিদের না, এই এই ছবিটা আপনার ওসিদেরও বলতে হবে, সার্কেলদেরও বলতে হবে, তাদের সাথে চা পান করা যাবে না।
ছবি তো তুলতেই চাই না আমি, ছবি তোলার পুরোপুরি বিপক্ষে।
আপনি একটা নিয়ম চালু করেন, তারা একটু আতঙ্কে থাক, থানায় ঢুকলে বিব্রত বোধ করুক, তাদের বড় ভাইরা বিব্রত বোধ করলে।
আমি জয়েনিং এর পরে যখন আচ্ছা
মাননীয় পুলিশ সুপার, আমি একটু বলি, তারা আপনি যখন এটা করবেন, আপনার অফিসাররা করবে, মানুষের ভিতর যখন এটা প্রচার হবে, তখন কিন্তু এই কিশোর গ্যাংয়েরা ভয় খাবে যে নতুন এসপি আসছেন, এই এসপি কাকু সময় দিচ্ছে না। এই একটা প্রভাব তৈরি করেন না কেন? পুলিশ ভীতিকরও হবে, প্রীতিকরও হবে। পুলিশ সন্ত্রাসীদের জন্য, অপরাধীর জন্য হবে ভীতিকর, আমাদের সাধারণ মানুষের জন্য হবে প্রীতিকর। এইটাই পুলিশের লক্ষ্য উচিত। অনেকে বলেন পুলিশ হবে প্রীতিকর, পুলিশ জনগণের, পুলিশ জনগণের বন্ধু থাকবে। জনগণ বলতে দেখেন সন্ত্রাসী তো জনগণ, সন্ত্রাসী ভোটার, কিন্তু তার জন্য যদি পুলিশ প্রীতিকর হয়, এটা আমাদের জন্য ভীতিকর।
আমি এটা সাপোর্ট করি।
এই বিষয়টা আপনি একটু খেয়াল রাখবেন। সেই পাশাপাশি আরেকটি জিনিস, বগুড়ার মোটর সাইকেল নিয়ে একটা কথা হয় ফেসবুকে, আমরা বলি, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম বেশ কিছুদিন আগে যে মোটর সাইকেল মালিক সমিতি গঠন করব। কেন করব? মোটর সাইকেল মালিক সমিতি গঠন হলে মোটর সাইকেল সামান্য আমি হয়তো বাজার করতে গেছে একটা লোক, একটা লোক বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে, যিনি তাড়াহুড়া মাথায় উঠে গেছেন সারা রাত হয়তো কিংবা ব্যস্ততার কারণে রুগী দেখতে গেছে, তার মোটরসাইকেলটি ধরে হেলমেট নাই, কাগজ সব আছে, নাম্বার আছে, কাগজ আছে, তাকে অন্তত দশ হাজার টাকার মামলাটি দিয়েন না ছাত্রদেরকে। আপনি দেন, যার নাম্বার নেই সে সাংবাদিক হোক, যত বড় কর্মকর্তা হোক, আপনি তাকে কেসটা দেন। যার রেজিস্ট্রেশন নেই, যার রেজিস্ট্রেশন নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, তাকে দেন। কিন্তু এইভাবে মোটরসাইকেল নিয়ে বগুড়ায় কিন্তু মানুষের মনে পুলিশের নিয়ে একটি বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, এই প্রতিক্রিয়াটি দূর করেন। এবং সেই সাথে অবৈধ সিএনজি অটোরিকশা যেগুলো আছে সেগুলো মাঝে মাঝে ধরেন। কিছু কার মাইক্রো আছে, আপনাদের অনেক অফিসারের সাথেও চলাফেরা করে, ড্রাইভিং প্র্যাকটিসও করে অনেক অফিসার, আমি নাম ধরে বলতে পারবো। তো এই প্র্যাকটিসগুলো যে করে নাম্বারবিহীন গাড়িগুলোতে, এই গাড়িগুলো ধরেন, একটু দৃষ্টান্ত স্থাপন করেন। এবং এই দৃষ্টান্ত করে আপনি যদি, আপনি কতদিন থাকবেন আমি জানি না, কিন্তু আপনি যেই কয়দিন থাকবেন বগুড়ার মানুষের মনে এই দৃষ্টান্তগুলো স্থাপন করলে আপনি বগুড়ার মানুষের মনে চিরস্থায়ী একটা জায়গা করে নেবেন বলে আমি বিশ্বাস করি। এবং এগুলো খেয়াল রাখবেন বলেই এটা আমার শুধু আমার ব্যক্তিগত পরামর্শ, আপনি কি করবেন এটা অবশ্যই আপনার কর্মের উপর নির্ভর করবে। তবে আমাদের এটা অনুরোধ, আমি আজ নাগরিক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে এই জিনিসগুলো চাই এবং এই জিনিসগুলো আমরা যদি দেখতে পাই আমরা ধন্য হব। এবং আপনাকে অবশ্যই পুলিশ thanks দিলে জব, পুলিশের জব, কিন্তু আমরা thanks দিতে চাই, আমরা পুলিশকে thanks দিই। যেমন বগুড়ার আইন শৃঙ্খলা, মাদক, মাদক কিন্তু বগুড়াতে ওইভাবে আগের মতো নাই। সনাতন চক্রবর্তী নামে একজন ছিলেন, যিনি এখন রাজশাহীতে আছেন, আমরা সনাতন দাসকে রংপুরে গেছেন, এখন রাজশাহীতে ছিলেন। উনি যেটা করছেন ওনাকে কিন্তু স্মরণ করে সবাই, যে উনি সনাতন চক্রবর্তী বগুড়ার মাদককে ঠান্ডা করে দিয়ে গেছেন, বগুড়া মাদকে ছয় লাভ ছিল। তা আমরা আপনি এরকম কিছু করেন, বগুড়ার যানজট, বগুড়ার কিশোর গ্যাং, বগুড়ার অপরাধীদের সাথে ছবি তোলা বন্ধ, এইটা একটু করেন মাননীয় পুলিশ সুপার। ধন্যবাদ।